হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে আজকের ভিডিওটা একদম যারা নতুন ব্রিলিয়ান্ট কানেক্টে তাদের জন্য, কিভাবে এনআইডি কার্ড সাবমিট করবেন। নাম্বার দিয়ে তো আপনারা লগ ইন করতে পারেন, অ্যাকচুয়ালি নাম্বার দিয়ে ব্রিলিয়ান্ট কানেক্টে লগ ইন করলেন, কিন্তু আপনার আউট কল সার্ভিস পাওয়ার জন্য এনআইডি সাবমিট করতে হয়। আচ্ছা, এই পর্বে যাওয়ার আগে আমি আপনাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি। আমি ব্রিলিয়ান্ট কানেক্টের অফিসিয়াল এজেন্ট, আপনারা ইচ্ছা করলে আমার থেকে recharge নিতে পারবেন। তো আমাদের মাধ্যমে recharge নিলে বোনাস সহকারে recharge পাবেন, আর নিজে নিজে recharge করলে কোনো বোনাস নাই। যেমন এখন টেন পার্সেন্ট বোনাস চলছে, এটা বাড়ে কমে, তো অবশ্যই আপনারা জিজ্ঞেস করে নেবেন এখন কত পার্সেন্ট চলছে, ঠিক আছে। আর তাছাড়াও ব্রিলিয়ান্ট কানেক্টের যত ধরনের প্রবলেম আছে, সেটা recharge related, ad balance related বা আউট কল রিলেটেড, এভরি যে কোনো প্রবলেম থাক না কেন আমাদের মাধ্যমে এই সমস্যার সমাধানগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাই কীভাবে আপনারা ব্রিলিয়ান্ট কানেক্টে এনআইডি সাবমিট করবেন। প্রথমে আপনারা ব্রিলিয়ান্ট কানেক্টের অ্যাপসে প্রবেশ করলেন। অ্যাপসে প্রবেশ করার পর আপনারা নাম্বার দিয়ে ওটিপি নিয়ে লগ ইন করলেন। তারপর কী কাজ, এটা হলো ব্রিলিয়ান্ট কানেক্টের অ্যাপসটা ওপেন হয়ে গেল। এখন আপনারা যেটা করবেন, দেখেন নিচে লেখা আছে সেটিংস। তো অনেকের যদি উপরে থাকে সেটিংস, ওল্ড ভার্সনে উপরে সেটিংস, সেখানে ক্লিক করবেন। এই দেখেন আমি এখানে ক্লিক করলাম। আমি ভিডিওটা স্লো মোশনে করছি এই জন্য, কারণ যারা ব্রিলিয়ান্ট কানেক্টের একদম ফ্রেশ তাদেরকে বোঝার সুবিধার্থে, ঠিক আছে। তারপর দেখেন এই নিচের দিকে একটু লেখা আছে যে এনআইডি, আপনারা এই এনআইডিতে একটা ক্লিক করবেন। আচ্ছা, লোডিং নিচ্ছে, এই ফ্রেশটা চলে আসবে। এখানে চলে আসলে এখানে দেখেন উপরে হলো আপনি আপনার ডেট অফ বার্থ, মানে জন্ম তারিখটা দিবেন, আপনার এনআইডিতে যে জন্ম তারিখ আছে সেইটা দিবেন। আমি একটা এক্সাম্পল বোঝানোর সুবিধার্থে আমি একটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিবেন। এটা জন্ম তারিখ দেওয়া শেষ। তারপর দেখেন মাঝখানে ঘরে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনার এনআইডি নাম্বারটা দিবেন। যদি সেটা তেরো ডিজিটের হয় অথবা দশ ডিজিটের হয় অথবা সতেরো ডিজিটের হয়, সেটা এখানে টাইপ করে দেবেন। আমি এক্সাম্পল একটা রং দিচ্ছি বোঝার সুবিধার্থে, ঠিক আছে, এভাবে দিয়ে দিলেন। তারপর নিচে দেখেন লেখা আছে সামনের ছবি এবং পিছনের ছবি, মানে আপনার এনআইডির সামনের সাইডের ছবি এবং পিছনের সাইডের ছবি এখানে দিতে হবে। আপনাদের ফার্স্ট টাইম যদি অ্যালাউ না থাকে, এরকম এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, এরকম আসলে আপনার গ্যালারি থেকে নিতে পারবেন ইচ্ছে করলে, অথবা ক্যামেরা থেকে ডাইরেক্ট ছবি তুলতে পারবেন। আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি, এখানে অনেকের কনফিউশন হয়। আপনার ইচ্ছা করলে আপনার এনআইডি থেকে সরাসরি ছবি নিতে পারবেন, তাহলে এই ক্যামেরাতে ক্লিক করবেন, ছবি তুললেন। অথবা আপনার ফোনে ছবি তোলা আছে, সেটা গ্যালারিতে আছে বা ড্রাইভে আছে বা ফটোতে আছে, ফাইল আছে, যেখানে আছে সেখান থেকেও আপনারা নিতে পারবেন। আশা করি ক্লিয়ার। ইচ্ছা করলে ডাইরেক্ট ছবি তুলতে পারছেন, অথবা আপনার ফোনে থাকলে সেখান থেকেও নিতে পারছেন, ঠিক আছে। আমি এখন নিব না, ঠিক আছে, তো এই জন্য আমি এখানে ওপেনও করতেছি না। এইভাবে সামনেরটা দিবেন, এইভাবে পিছনেরটাও দিবেন, আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে দিলাম। এক্সাম্পল আমি ক্যামেরা ওপেন করে দেখাচ্ছি, দেখেন ক্যামেরা ওপেন করলাম, ঠিক আছে। এভাবে করে জাস্ট ছবি তুলবেন, ছবি তুলে এখানে সাবমিট করে দিলেন। এটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে। অথবা আপনারা এখানে ক্লিক করে যদি গ্যালারিতে যেতে চান, সেই গ্যালারি থেকেও আপনারা নিতে পারছেন। আমি কিন্তু বোঝার সুবিধার্থে আপনাকে বুঝালাম এটা, ঠিক আছে। আমি একটা গ্যালারি থেকে নিলাম আর একটা ডাইরেক্ট ছবি তুলে নিলাম। তো আপনারা এইভাবে আপনাদের ছবি যেখানে আছে সেখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পর দেখেন এখানে লেখা আছে সাবমিট করুন, এই সাবমিট করুনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম দেখেন প্রক্রিয়াটা হবে। এরকম অনেক সময় এক মিনিটও লাগতে পারে, তিরিশ সেকেন্ডও লাগতে পারে, দুই মিনিটও লাগতে পারে, ঠিক আছে। আমি জাস্ট বোঝার সুবিধার্থে সাবমিট করলাম। এরকম একটা ফেজ চলে আসবে, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বাস, যদি সব কিছু ঠিকঠাক মতো থাকে তাহলে এটা সাথে সাথেই আপনার অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার এরকম একটা পেজ চলে আসছে, আমার এটা সাবমিটেড দেখাচ্ছে, তার মানে আমি কিন্তু রং দিয়েছি, যার কারণে সাবমিট দেখাইছে। তো এটা রাইট দিলে আপনার এটা এই যে দেখেন অ্যাপ সার্ভিস চালু আছে, বিলিয়ন আউট চালু আছে থাকবে এখানে, কিন্তু এখন হচ্ছে বন্ধ, বিলিয়ন ইন বন্ধ আছে, এগুলো সব চালু হয়ে যাবে। যদি দেখেন যে আপনার চালু হলো না, মানে সাথে সাথে এগুলো অ্যাক্টিভ হয়ে যায় এনআইডি সাবমিট করার সাথে সাথেই। যদি চালু না হয় তাহলে একটা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, Whatsapp Link দিয়ে দিব, ঠিক আছে। যদি এখানে সাবমিটের এখানে অ্যাপ্রুভ লেখা ওঠে তাহলে তো আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেল। আর যদি অ্যাপ্রুভ লেখা না ওঠে তাহলে সাবমিটেড লেখা আছে, তখন কি করবেন, স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিবেন। আর সব কিছু ঠিকঠাক মতো থাকলে আর স্ক্রিনশট দেওয়ার প্রয়োজন হচ্ছে না। আমি ভিডিওটা একটু লং করলাম, স্লো মোশনে করলাম, যেন আপনারা সহজেই বুঝতে পারেন। আশা করি আপনাদের এখন আর এই এনআইডি সাবমিট কীভাবে করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়, এটা সম্পর্কে আর কোনো কোশ্চেন নাই। যদিও কোশ্চেন থাকে আমি তো ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, তারপর আপনি এর সাবমিট হয়ে গেলে আপনি এখান থেকে ডায়াল করে নাম্বার তুলে আপনি এভাবে নাম্বার তুলেন। এটাও আমি দেখে দিচ্ছি, অনেকে যেটা ভুল করেন, এই কলে ক্লিক করার পর দেখেন এখানে billion call, video chat, billion out. অবশ্যই যদি অ্যাপ ট্যাপ কল দেন, মানে আপনারও ব্রিলিয়ান্ট কানেক্টের অ্যাকাউন্ট আছে, তারও ব্রিলিয়ান্ট কানেক্টের অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আপনি বিলিয়ন কল দিবেন। কিন্তু যদি আপনি তার সিমে কল দিতে চান তাহলে সবসময় নিচে, সবার নিচে দেখেন লেখা আছে বিলিয়ন আউট, এই বিলিয়ন আউটে ক্লিক করবেন, তাহলেই কল যাবে। অবশ্যই আপনার এখানে অ্যাক্টিভ হতে হবে অ্যাকাউন্টটা। যদি অ্যাকাউন্ট অ্যাক্টিভ না হয় তাহলে কিন্তু আউট কল যাবে না, ঠিক আছে। আমি আমি কল দিয়ে দেখাচ্ছি কী লেখা ওঠে। দেখেন এখানে কিন্তু কল যাবে না এখন, কারণ অ্যাক্টিভ হয়নি। আমি তো ভুল ইনফরমেশন দিচ্ছি, অবশ্যই রাইট ইনফরমেশন দিতে হবে। সাপোজ আমি আমার নম্বরেই কল দিচ্ছি, দেখেন অ্যাক্টিভ না হলে কী লেখা ওঠে।
প্রথমে পারমিশন চাইলে পারমিশন দিয়ে নেবেন সব, হ্যাঁ অবশ্যই পারমিশন অন করে দিবেন। দেখেন লেখা আছে brilliant out call is disable, please contact support. তার মানে কি অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয় নাই, ঠিক আছে? তো অ্যাক্টিভ হলে কিন্তু কল যেত। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ইনবক্সে জানাবেন, আর recharge প্রয়োজন হলে অবশ্যই আমাদের থেকে নেবেন, যে কোনো সাপোর্ট প্রয়োজন হলে আমাদের থেকে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।